ঘরে যখন রান্না করার কিছুই থাকে না বা মুখে রুচি নেই, খেতে ভালো লাগছে না, তখন পেঁয়াজ আর রসুন দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এটা খেতে তো দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি দেড় চামচ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন। আমি এখানে রসুনের পরিমাণটা অনেকটা বেশি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম করে নিতে পারেন, তবে বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। একটুখানি নাড়াচাড়া করে একদম হালকা উপর দিয়ে একটু কালার আসা অবধি ভেজে নেব। বেশি কিন্তু একদমই ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের এখানে তিনটে পেঁয়াজকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি এখানে একদম ছোট ছোট করে পাতলা পাতলা কেটেছি, আপনারা কিন্তু চাইলে মোটা করেও কেটে নিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা যেমন পছন্দ করেন সেই হিসাবে কিন্তু ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একদমই সামান্য হলুদ। লবণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, না হলে কিন্তু যখন রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করে নেব এখানে আমি। ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি পাঁচ মিনিটের জন্য লো আঁচে রেখে ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে কিন্তু রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাই আঁচে ভালোভাবে একটু লাল লাল হয়ে আসা অবধি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার আমি একটা মিক্সি বাটিতে দিয়ে দেব। এখানে আমি কালো জিরেটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কালো জিরেটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। মিক্সি বাটিতে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে শিলনোড়ায় বেটে খাবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে সার্ভ করে নেব। এবার এটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে পেঁয়াজ রসুনের ভর্তা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে পেঁয়াজ রসুনের ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।